Tahsan এর সঙ্গে বিচ্ছেদের পর Rafiath Rashid মিথিলা বিয়ে করেন টালিউড পরিচালক সৃজিত মুখার্জিকে। একসময় যাদের দেখা যেত নানা অনুষ্ঠানে, ছুটির দিনের ছবিতে, তারা এখন নেই এক ফ্রেমে। বহুদিন ধরে নীরব সেই জুটি। কান পাতলে শোনা যাচ্ছে সৃজিত মিথিলার দাম্পত্যে জমেছে কুয়াশা। এই নীরবতার মাঝেই আলোচনায় উঠে এসেছেন অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়। বয়সে নবীন, টলিপাড়ার নতুন মুখ। গুঞ্জন, সৃজিতের নতুন সিনেমা লহ গৌরাঙ্গের নাম রেতে নায়িকা হওয়ার সুবাদেই নাকি পরিচালকের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। পুরীতে শুটিংয়ের সময় সৃজিত সুস্মিতার হাতে হাত রেখে তোলা একটি ছবি সোশ্যাল মিডিয়া পোস্ট করার পরই গুঞ্জনের আগুনে ঘি পড়ে। এরপর ডিয়ার মা সিনেমার প্রিমিয়ারে তাদের দেখা যায় হাত ধরাধরি করে ঢুকতে, সবার সামনে, ক্যামেরার সামনে। কেউ কাউকে আড়াল করেননি। প্রেম নিয়ে প্রশ্নে সৃজিত তাকালেন সুস্মিতার দিকে। তুমি বলো না। সুস্মিতা হেসে বলেন, আমরা খুব ভালো বন্ধু, আর কিছু বলার নেই। তবে বন্ধুত্বের আড়ালে কিছু কি লুকোচ্ছে? সৃজিত বলেন, সে আমাকে সুশি খাওয়ায়, আমি তাকে চাইনিজ শেখাই, গান শুনি, সিনেমা দেখি, এইটুকুই। আর সুস্মিতা যোগ করেন, যে সম্পর্ক আমাকে সমৃদ্ধ করে সেটা লুকিয়ে রাখার কিছু নেই। এটাই প্রথম না, স্বস্তিকা, ঋতাভরী সহ একাধিক অভিনেত্রীর সঙ্গে অতীতে নাম জড়িয়েছে সৃজিতের। তবে এবার যেন কিছুটা আলাদা, কারণ এই নায়িকা শুধু পর্দার নয়, পরিচালকের হাত ধরে হাঁটছেন প্রকাশ্যেও। এদিকে মিথিলা নীরব, তিনি বাংলাদেশে, সৃজিত কলকাতায়। মাঝের দূরত্বটা কি কেবল ভৌগোলিক, নাকি এই গল্প এগোচ্ছে শেষ অধ্যায়ের দিকে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।